রেডি?
হুম।
তো এই দেখো সব রেডি করলাম। এখন ঠাকুরের লিগা চন্দনটা পেস্ট করতেছি, চন্দনটা বাইটটা তারপরে ঠাকুরে এক এক সব ঠাকুরের পূজা টুজা দেই। ওইদিকে ঠাকুরের আসন রেডি করছি। আর এদিকে আমি সাদা চন্দন আগে বাইটটা লইছিলাম, এখন বাটতাছি হইলো লাল চন্দন। আর এদিকে ফুল বেলপাতা সব দুব্বা টুব্বা সব রেডি। এখন গেলে পূজা দিমু ঠাকুরে, দিয়া এদিকে সব রেডি করুম। তা আবার তোমার লগে পরে দেখা হইতাছে। তো দেখো এখানে আমি শিব ঠাকুরের পূজা করতেছি। আর জায়গাটা অত ছোটো দেখে অল্প অসুবিধা হয়, কি করুম আর অসুবিধা হইলেও কিছু করার নাই। এদিকে দেখো তলে সব এদিকে আস্তে আস্তে কইরা করতেছি। তারপরে তো মন্দিরে পরে যাবো, আগে ঘরে পূজাটা দিই, ঘরে ঠাকুর ভালো করে দিতাছি, দিয়ে টিয়ে পরে মন্দিরে যাবো। এদিকে আমার আস্তে আস্তে দেখতে দেখতে ভালো মানে পূজা আধা আধা কমপ্লিট হয়েই গেল। তো দেখো জল টল ঢালা শেষ হয়ে গেলো, ওখানে আমি প্রণাম করতেছি ঠাকুরে। তো মন্দিরে যাবো। আর ভিডিওটা অ্যাকচুয়ালি আমার মেয়ে করে দিল, তো ও বলছে আমি করে দিই, আমি বলছি ঠিক আছে করে দাও। তো দেখো এখানে শিব ঠাকুরে জল ঢাইলা লাইলাম। এই দেখো সব ঠাকুরেই কমপ্লিট রেডি করছি, এখন খালি ধূপকাঠি টুপকাঠি জ্বালামো। এই দেখো আমার জায়গাটা বহুত ছোটো, তো তার লেগে শিব ঠাকুরের এদিকে দেখাই যাইতেছে না, ঢাইকা গেছে একদম ঠাকুর। তো আবার তোমারে পরে দেখাইতেছি। রেডি হয়ে গেলাম, এখন যাইতেছি একটু মন্দিরে। মেয়েও রেডি করাই দিলাম, মেয়েও রেডি আমিও রেডি। এদিকে সমস্ত যেটি যেটি কাজ আছিল সব হয়ে গেছে, এখন মন্দিরে যাই, পরে আবার তোমার লগে মন্দিরে দেখা হইতেছে। তো দেখো বন্ধুরা মন্দিরে যেতেছি, মেয়ে আর আমি একাই। তো মন্দিরে যাই, মন্দিরে কিভাবে কি করে সব দেখামো তোমারে। তো দেখো মন্দিরে পূজা পূজা জল টল ঢালা হয়ে গেল, এদিকে অন্য মানুষে ঢালছে। এই দেখো আমার ঢালা হয়ে গেছে, তো আমি ভাবতেছি না একটু ভিডিও করি, তুমি করে দেখামো ওই মন্দিরটা। এটা আমার ঘরের সামনেই, বেশি দূর না, আর একা একা দেখে দূরে যাইনি, ঘরের সামনে মন্দিরে গেছি। তো আমার দেখো পূজা করা শেষ, একটু বাইরে এলাম মন্দিরের। এই দেখো মন্দিরটা ছোটো বলতে এত ছোটো না, মানে বাউন্ডারিটা খুব বড়, আর ভিতরটা আর কি ছোট মন্দির করে কইরা। ওই দেখো মেয়ে দেখো মন্দির থেকে একদম জল টল ঢাইলা ঘরে আয়া পড়লাম। এই দেখো মেয়ে নিয়ে গেছিলাম আজকে, আমি আর আমার মেয়ে একাই গেছি মন্দিরে জল ঢালতে, কেউ নাই, সবই একা একা গেলাম। তো ভালোই লাগলো বেশ, মন্দিরে গিয়ে জল ঢাইলা অনেক মনটা অনেক শান্তি লাগলো। আর আবার জানি আবার একটা বছর পরে আইব। তো ঠাকুর তো রোজই থাকে, এটা না মানে মন্দিরে এমন করে গিয়ে এত এত মানুষ একলগে জল ঢালা, ওইটার একটা আনন্দই বেলে। তো শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা রইল সবাইরে, আবার তোমাগুলোকে পরে দেখা হইতাছে। মন্দির থেকে আসার পরে তো আর তোমাগুলো কি কথা বললাম, এই দেখো মেয়েটা। তো আজকে আমি যেহেতু উপাসই বলতে পারো, কিছু খাওয়া দাওয়া করব না, একবারে রাত্রে যেটাই নেই নিব, ফল টল কিছু একটা নিব। তো মেয়ের লিগে অল্প সিদ্ধ ভাত বানাইছিলাম, তো ওইটাই মেয়ের দিলাম। তো মেয়ে আদা খাইলো, আদা ফালাই রেখে খাইলো। আর এই দেখো ডান্স করতেছে।
তখনও তিনটা বাজে নাই ঘড়িতে। তো তোমাদের লগে আবার পরে কথা হইতাছে। তো তোমরা কে কে উপাস করছো কমেন্ট বক্সে জানাইও। আর যেহেতু কালকেও অনেক মানুষ আছে যে কালকে জল ঢালবো, আর আমি আজকেই ঢাইলা লইলাম, যেহেতু কালকে বৃহস্পতিবার, কালকে আবার ঢালুম।
শাড়িটা কেমন হয়েছে?
তো আজ
আমার দুইজনের শাড়ি কেমন লাগছে?
দেখছো কি কয় যে আমি তো শাড়ি পরলাম, মানে উইও শাড়ি পরছে, এটাই জিগাইতেছে যে আমার দুইজনের শাড়ি কিরকম লাগছে। তো কালকে আবার জল ঢালুম, ঘরে যে আমার শিব ঠাকুর আছে তোমরা তো দেখছোই। তো আবার তোমাগুলোকে পরে কথা হইতেছে। দেখো বন্ধুরা, আমগো লগের বাড়িতে গৃহপ্রবেশের পূজা করছে, তো এখানে একটু আইলাম পূজা দেখতেই। দেখো কি সুন্দর পূজা করছে, দেখতে পাচ্ছ? এই দেখো নতুন ঘর তো এর লিগা। দেখো সন্ধ্যা বন্ধুরা, তো তোমরা কি করছো? তো দেখো আমি সন্ধ্যা উন্দা দিয়ে নিয়েছি, এই দেখো সন্ধ্যা টন্ধা দেওয়া কমপ্লিট করলাম। আর হলো যেহেতু উপাস, এখনও কিছু খাওয়া দাওয়া করিনি, একবারে রাত্রে খা মানে খা খামু। তো তো মেয়ে একটু বাইরে গেছে, তো আবার তোমাগুলোকে পরে দেখা হইতেছে। তোমরা দেখো বিছনা করা হয়ে গেল, মাইয়ারও খাওয়ানি হয়ে গেল। আর এদিকে ঠাকুরের এগুলো সব নামায় টামায় রাখলাম, যেহেতু কালকে বৃহস্পতিবার। এই দেখো মাইয়া কি করে। তো তোমরা কে কে কি খাইছো না খাইছো অবশ্যই কমেন্ট বক্সে জানাইও। আর কারা কারা আজকে শিবরাত্রি করছো এটাও জানাইও। আমি তো শিবরাত্রি আজকেই করলাম। আর হলো আজকে আমি এমন কিছু খাইনি, মাত্র সাবু কলা খাইলাম। খাইলাম বললে তো কয় না, সাবু কলা নিলাম আর কি, ওইটাই। তো সাবু কলা নেওয়া হয়ে গেল, এখন বিছনা টিছনা ঠিক করতাছি, করার পর দা আর কি সারাটা দিন তো এমনি গেল। যাই ঘুমাই তো সবারই কই গুড নাইট। আবার কালকে তোমাদের লগে দেখা হইতাছে।
Good night,
শুভরাত্রি সবাইকে। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইও।
good night, tata.
তো আজকে জিল লিগা এখানেই রাখলাম।